শুভ সন্ধ্যা সবাইকে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা আসুন আমার লাইভ ভিডিওতে। প্রতিদিনের মতনই আজও আমি লাইভ ভিডিওতে চলে আসলাম। সবাইকে welcome. Joy Ma Kali, জয় মা শ্যাম সুন্দরী, জয় হোক, সবার মঙ্গল করো মা। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। Joy Ma Kali, জয় মা। আসুন বন্ধুরা, welcome to my live, সবাইকে জানাই স্বাগতম আমার লাইভে। নমস্কার, Joy Ma Kali, জয় মা শ্যাম সুন্দরী। আসুন সবাই আমরা এই সন্ধ্যায় মায়ের নাম করি। Joy Ma Kali, জয় মা শ্যাম সুন্দরী।
Joy Ma Kali, জয় মা শ্যামসুন্দরী। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো, কে বলুন বন্ধু? একজন নতুন বন্ধু আছেন। হ্যালো, আরও তিনজন হয়ে গেল বন্ধু। জয় Ma Kali. সবাই একটু মা কালীর নাম আমরা নেব। আর তার সাথে সাথে বলছি সবাই একটুখানি আমার এই ভিডিওটিকে লাইক করো, আর তার সাথে সাথে একটু ভিডিওটিকে সবাই শেয়ার করে দাও। আমি কিছু কিছু দু একটা দু একটা মানে বলা চলে দু একটা কিছু কিছু গান জানি। সেগুলো হচ্ছে শ্যামা মায়েরই গান, যেগুলো আমার খুবই ফেভারিট গান। তো যদি ভালো লাগে, কেউ যদি রিকোয়েস্ট করো তাহলে আমি সেগুলো করে শোনাতে পারি। পুরোটা পারবো না, কিন্তু কিছুটা কিছুটা ভালো লাগে কি মন্দ লাগে সেটা বলবে, ঠিক আছে? আমার একটা গান ভালো লাগে, যেমন একটা আছে, এটা হচ্ছে সুন্দর একটা গান। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়, মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রচিত চলের ছায়ায়, তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। এই গানটা আমার একটা ফেভারিট গানের মধ্যে একটা। এরকম বেশ কিছু গান আছে যেগুলো সুন্দর সুন্দর গান, শ্যামা সঙ্গীত। যেমন আরেকটা গান আছে, সেটা হচ্ছে আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। এই গানটাও সত্যি খুবই সুন্দর একটি গান। হ্যালো বন্ধু, নতুন আরেকটি বন্ধু যোগ হয়ে গেছে। সবাইকে welcome. সবাই একটু আমার ভিডিওটিকে একটু লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও বন্ধুরা যারা আছো। লাইকটা করলে কি হয়, রিচটা বাড়ে লাইভের। শ্যামা সঙ্গীত কারা কারা ভালোবাসে একটু কমেন্টে বলো বলো। শ্যামা সঙ্গীত আমার কোন বন্ধুরা যারা আছো এখনো লাইভে অ্যাড আছো, তো তাদেরই বলছি, কারা শ্যামা সঙ্গীত ভালোবাসো একটু বলো। হ্যালো, শ্যামা সঙ্গীত কারা ভালোবাসো একটু বলো। Joy Ma Kali, জয় মা শ্যাম সুন্দরী। এখন হয়তো একজন লাইক করে দিল, thank you like like করার জন্য ভিডিওটিকে। কারা শ্যামা সঙ্গীত ভালোবাসো একটু বলো বন্ধুরা, কারা শ্যামা সঙ্গীত ভালো ভালোবাসো একটু বলো, একটু শুনি আমি। কোন গানটা ভালো লাগে সেটাও বলো। তোমাদের কাছ থেকে শোনার জন্য আমি এসেছি, আর শুনবো, তারপরে তোমরা বলবে। আর প্রথম প্রথম লাইভে আসা তো, এটা আমি লাইভটা স্টার্ট করেছি স্টার্টে মানে গতকাল থেকে শুরু করেছি। এরকমই রাতে আসি, লাইভ করি। যাই হোক, তোমাদের সাপোর্টের আশায় আমি আছি। যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করে দিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই না। আর এখানে আমি শুধু মায়ের নাম করেই ভিডিও ছাড়ি, সবাই একটু যারা রেগুলার দেখো তারা তো জানোই, আর যারা না জানো তাদেরই বলছি। বলছি বন্ধুরা, কারা কোন গানটি ভালোবাসো একটু গানগুলো একটু লিখে আমাকে এখানে দাও, দেখি কি বলছে। হ্যালো, হ্যাঁ hello, black black panther kings, হ্যাঁ জয়, হ্যালো, thank you আর একটা লাইক করার জন্য। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? হ্যালো হ্যালো, একজন চলে গেল দেখতে পাচ্ছি। লাইভটিকে সবাই একটু শেয়ার করে দিও বন্ধুরা, কারণ তোমাদের শেয়ারেই আমার লাইভ লাইভের রিচটা বাড়ে, তাই এই এটার জন্য বলছি। হ্যালো হ্যালো, হ্যাঁ নিউ আর একজন ফ্রেন্ড অ্যাড হয়ে গেছে। বলবো নমস্কার বন্ধু যে আছেন, নতুন আর একজন ঢুকেছেন লাইভে, তো একটু লাইক করে দেবেন লাইভটিকে, আর একটু পারলে শেয়ার করে দেবেন। আর এখানে Joy Ma Kali বলে এখানে লিখে যাবেন, কারণ দেখুন আমরা তো সবাই মায়ের চেলা, তাই না? তো মায়ের নাম নিতে আমাদের কষ্ট কিসে? Joy Ma Kali.
টুয়েলভ ফ্রেন্ড আছে এখনো পর্যন্ত লাইভে। সবাই একটুখানি মায়ের নাম আমরা নেব, মায়ের মা কালীর নাম সবাই একটুখানি চ্যাটে লিখে যাও এখানে। হ্যালো, তা কি সবার কি কার কার বন্ধুরা কাদের কাদের ডিনার হলো না হলো সেটা একটু বলো, একটু শেয়ার করো, একটু শুনি, শুনতে ভালো লাগে এর জন্যই। Joy Ma Kali. কে কোথা থেকে বলছো একটু বলবে। ডিনার কি হয়ে গেল সবার? হ্যালো, এখন টু ফ্রেন্ড আছে। হ্যালো বন্ধুরা, এখন দুজন বন্ধু আছে, একটু লাইক করে দেবে। যে দুজন বন্ধু আছেন তারা একটু লাইক করে দেবেন। লাইকটা করলে কি হয়, লাইকটা করলে লাইভ ভিডিওর রিচটা বাড়ে। হ্যালো, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, শুধু দূর থেকে মার রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, মায়ের একটু হাসি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। জানি না কেমন হলো গানটি, জাস্ট আমি ট্রাই করলাম গানটি। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও আর ভিডিওটিকে শেয়ার করে দিও লাইভ ভিডিওটাকে, কারণ তোমাদের শেয়ারেই রিচ বাড়ে, লাইভের আর একটা লাইকে রিচ বাড়ে। তো আরেকটি বন্ধু অ্যাড হয়ে গেছে। Hello, how are you? Hello friend, কে আছেন বলুন? হ্যালো, কথা না বললে ভালো লাগে বলুন বন্ধুরা, আপনারাই কথা বলুন, আমি তো শুধু একা একাই বকে যাচ্ছি। যদি আপনারা কথা না বলেন তাহলে কেমন লাগে? হ্যালো, নিউ একজন ফ্রেন্ড চলে এসেছেন। হ্যালো, কেমন আছেন? হ্যালো বন্ধু, কেমন আছেন বলুন? চলে গেল বন্ধু একজন।
হ্যালো, হ্যালো ফ্রেন্ড, নতুন আরেকজন ফ্রেন্ড আমার লাইভে অ্যাড হয়ে গেল। কে বলুন? হ্যালো, কেমন আছেন? হ্যালো ফ্রেন্ড, নতুন আরেকজন ফ্রেন্ড চলে এসেছেন, আবার চলে গেল। হ্যালো, একজন নতুন ফ্রেন্ড এসছেন, welcome. Hello friend, কেমন আছেন বলুন? আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলই ফুরায়ে যায় মা।